সালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে যুগান্তর। দিল্লি থেকে একাধিক অডিও বার্তা, হাসিনার নির্দেশে হামলা, বিদেশে বসে আন্দোলন সমন্বয় করেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিম, আব্দুর রহমান সহ বেশ কয়েকজন সিনিয়র নেতা। গোপালগঞ্জে দলের নেতাকর্মীদের সংগঠিত করা হয়, উদ্দেশ্য ছিল এনসিপির শীর্ষ নেতাদের হত্যা। এমনকি ফেসবুকে লাইভে এসে হামলা পরিচালনা করেন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। আমার দেশ। গোপালগঞ্জে নিয়ন্ত্রণহীন দুর্বল প্রশাসন, ভারতকে খুশি করতে রুপিতে লেনদেনের সিদ্ধান্ত নেন হাসিনা। প্রথম আলো। সংঘাতের ইঙ্গিত ছিল স্পষ্ট, নিরাপত্তা প্রস্তুতি নিয়ে প্রশ্ন। যুক্তরাষ্ট্র থেকে পণ্য আনতে শুল্ক বেশি ছাড় দেওয়ার চিন্তা। নয়াদিগন্ত। টার্গেট ছিল শীর্ষ নেতাদের হত্যা, গোপালগঞ্জে এনসিপির সমাবেশে হামলা। জনকণ্ঠ। থমথমে গোপালগঞ্জ, বাড়ল কারফিউর সময়। তারেক রহমান ও বাবরের খালাসের বিরুদ্ধে আপিল শুনানি শুরু। ইনকিলাব। নিহতদের পরিচয় মিলেছে, শহর পরিষ্কারের কাজ করছে সেনাবাহিনী ও স্বেচ্ছাসেবীরা। থমথমে গোপালগঞ্জ, বেড়েছে কারফিউ। সংগ্রাম। থমথমে গোপালগঞ্জ, কারফিউ বহাল। জেলার বাইরে থেকেও জমায়েত করা হয়েছিল সন্ত্রাসীদের, আত্মরক্ষার্থে সেনাবাহিনী বল প্রয়োগে বাধ্য হয় আইএসপিআর। কারফিউ বেলা 11টা থেকে 2টা পর্যন্ত শিথিল। সমকাল। আগের সব সংস্থার নিবন্ধন বাতিল, কমল পর্যবেক্ষকের বয়সও। অনির্দিষ্টকাল কারফিউ, থমথমে গোপালগঞ্জ। বাংলাদেশ প্রতিদিন। থমথমে গোপালগঞ্জে আতঙ্ক, যৌথ বাহিনীর অভিযানে আটক 20, তদন্ত কমিটি, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত চলবে কারফিউ। কালের কণ্ঠ। গোপালগঞ্জ থমথমে, বাড়ল কারফিউ। দৈনিক ইত্তেফাক। থমথমে গোপালগঞ্জ, বাড়ল কারফিউ, গ্রেপ্তার 25, সুরতহাল ও ময়নাতদন্ত ছাড়াই চারজনের দাফন ও সৎকার সম্পন্ন। সেনাবাহিনী আত্মরক্ষার্থে বল প্রয়োগে বাধ্য হয় আইএসপিআর।